Help me!
Triple kill.
Hello guys, আসসালামু আলাইকুম। আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে হ্যাকার। আমরা কিন্তু নর্মালি আমাদের স্কোয়াড নিয়ে কিন্তু স্টার্ট করে দিচ্ছি ম্যাচ। আমাদের ম্যাচে কিন্তু হ্যাকার পড়ে গেছে, আমরা কিন্তু জানি না। আমরা কিন্তু এনিমিতে মারার জন্য চলে এসেছি এখানে। এখানে কিন্তু এই যে একটা এনিমির নাম্বার দেওয়া রয়েছে, আমি তো বুঝতে পারছি এখানে কিন্তু কোনো ঝামেলা আছে। পরে এখানে আমি বনফায়ারটা ইউজ করে দিই, দিয়ে আমার এনিমি ফাইট করে দেখি, আমার টিমের ফাইট করে কিন্তু দেখি যে মারা যায়। আমি এখান থেকে নারুটোর স্কিল দিয়ে একটা এনিমিকে ডাউন করে দিই। সে দেখি যে দিমি চালু করেছে, আমি এখানে তাকে মেরে দিই। আমি এখানে মেডিকেট করতে থাকি। হ্যাকার পড়েছে আমরা কিন্তু জানি না। আমরা দেখি যে একটা এনিমির নাম্বার দেওয়া রয়েছে, আমরা কিন্তু বুঝতে পারি যে ঝামেলা হতে পারে। বাট আমরা এখানে একটা এনিমিকে আমি ডাউন করে দিই, আর একটা এনিমি কিন্তু আমাকে মেরে দেয় লাইট ছুরিকেন দিয়ে। তো এখানে আমার একটা টিমের পেছে আছে, কিন্তু তাকে কিন্তু মেরে দেয়। আর আমার তিন নাম্বার কিন্তু তাকে কিন্তু মেরে দিয়েছে। আমাদের এই এক রাউন্ড কিন্তু আমরা পেয়ে গেছি। দ্বিতীয় রাউন্ডে আমরা যাওয়া যাক। আমরা কিন্তু ম্যাচে কিন্তু হ্যাকার পড়েছে। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। আমি, আমি কিন্তু হ্যাকারকে কিন্তু ডাউন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পি নাইনটি দিয়ে হেডশটে। আমরা কিন্তু জানি না এটা হ্যাকার। এখানে হ্যাকারকে কিন্তু কনফার্ম করে দিই, হ্যাকার কিন্তু তার নাম্বার দিয়ে দিয়ে রেখেছে এখানে। আর একটা এনিমি কিন্তু আমাকে পেছন দিক থেকে মেরে দেয়। এখানে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু ডাউন করে তাকে কিন্তু আবার একজনে একটা একটা এনিমি কিন্তু মেরে দেয়। আমার কিন্তু তিন নাম্বার বেঁচে আছে এখানে একা। আমার তিন নাম্বার কিন্তু তাকে ম্যাক্সিমাম কিন্তু একজনকে মেরে দেয়, পরে তাদের স্কোয়াডকে কিন্তু মেরে দেয় পুরো ম্যাক্সিমাম কিন্তু। আমরা কিন্তু দুইটা রাউন্ড পর পর বিজয় হয়েছি। এবার কিন্তু তিন নাম্বার রাউন্ড। আমি একটা এনিমিকে কিন্তু এর মধ্যে হেডশট মারি, পরে আর এনিমি দেখতে পাই না। আমার এনিমি কিলটা কিন্তু পেয়ে যাই আমি। এখানে একটা এনিমিকে কিন্তু মারতে চাই কিন্তু মারতে পারি না। আমি কেমনে অরিয়ন হয়ে যাই, পরে দেখি যে হ্যাকার কিন্তু আমাকে মেরে দিয়েছে। ভাই কোথা থেকে মারে আমি কিন্তু নিজেও জানি না কোথা থেকে মেরেছে। এখানে আমি কিন্তু কভারে ছিলাম, দেখতে পাচ্ছেন হ্যাকার কিন্তু আমাদের তিনটা টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে। কি মার দিল ভাই, একাই তিনটা মেরে দিয়েছে ডবল স্নাইপার দিয়ে। পরে আমি কিন্তু স্নাইপার নিই, পরে আমার টিমমেটকে স্নাইপার দিয়ে দিই। আমার কিন্তু একটা দুই নম্বর টিমের কিন্তু মারা গেছে, এবং আমার তিন নাম্বারকে কিন্তু একটা স্নাইপার দিয়ে শট দিয়েছে। মানে এক নাম্বার কিন্তু মারা গেছে হ্যাকারের কাছে, দেখতে পাচ্ছেন। পরে আমি উপরে উঠে যে আমার টিমমেটকে কভার দিয়ে দিতে হবে। পরে আমি এখানে বসে থাকি। পরে এখান থেকে একটা এনিমি আসে, কিন্তু তাকে আমি কিন্তু মেরে দিই ম্যাক্স সেভেন দিয়ে। এখান থেকে আরেকটা এনিমি আসে, তাকেও আমি ম্যাক্স সেভেন দিয়ে মেরে দিই তাড়াতাড়ি। পরে আমি এখান থেকে তাকে ক্লিয়ার করতে হবে, এগুলো আমি তাকে ক্লিয়ার করে দিই। তার কাছ থেকে লুট করতে থাকি। এখান থেকে এ ডাব্লিউ এম আসে, আমি আরেকটা এনিমিকে কিন্তু ডাউন করা এনিমিকে কনফার্ম দিয়ে দিই। উপরে দেখি যে একটা এনিমি আছে, আমি এখানে খবর নিয়ে এনিমিকে দেখতে পাই না। পরে আমি দেখি যে এনিমি লেফট পড়েছে হ্যাকারটা, আমি অরিয়ন ইউজ করে আমাকে হ্যাকার কিন্তু মেরে দেয়।
এই বলতে বলতে কিন্তু আমাদের দুটো রাউন্ড কিন্তু আমরা হেরে গেছি, হ্যাকাররা কিন্তু দুইটা রাউন্ড পেয়ে গেছে। এখন কিন্তু আমরা পাঁচ রাউন্ডে চলে এসেছি। এই রাউন্ডটা কিন্তু আমরা সবাই মারা যায় এনিমিদের হাতে। পরে এটা কিন্তু লাস্ট রাউন্ড। আমরা কিন্তু এখানে ইমোট দিতে থাকি, পরে আমি এখানে এখান থেকে গান কিনতে থাকি, আমার টিমমেটকে গান কিনে দিই। এখানে দেখতে পাই এক আমাদের সামনে একটা নোটিশ চলে এসেছে। এখানে লেখা রয়েছে প্রতারক শনাক্ত হয়েছে, এই ম্যাচে প্রতারককে শাস্তি দেওয়া হয়েছে এবং ম্যাচটি বন্ধ করে দেওয়া হয়েছে। এটি আপনার র্যাঙ্ক স্কোরকে প্রভাবিত করবে না। আমরা আমাদের ম্যাচে কিন্তু হ্যাকার পড়েছে, আমরা কিন্তু হ্যাকারকে রিপোর্ট মেরে দিই সবাই। সেই কারণে কিন্তু হ্যাকারের আইডি কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে বা ব্ল্যাক লিস্ট করে দেওয়া হয়েছে। আপনাদের ম্যাচে যদি হ্যাকার পড়ে তাহলে আপনারা সবাই রিপোর্ট মেরে দেবেন, তাহলে হ্যাকারকে কিন্তু আইডি ব্যান করে দেওয়া হবে এবং আইডি ব্ল্যাক লিস্ট করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।